আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো ভুড়ি। কিভাবে গরুর ভুড়ি আলু দিয়ে রান্না করা যায় আজকে আমি সেটাই আপনাদেরকে দেখাবো। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি আধা কেজি ভুড়ি। এগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমার ভুঁড়িগুলো কত সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এগুলোকে কিনে বাসায় এনে সিদ্ধ করে তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ। তারপর দিয়ে দিব গরম মশলা। এখানে আমি জিরা নিয়েছি, চারটা এলাচ নিয়েছি আর চারটা দারচিনি নিয়েছি। তেজপাতাটা আমার কাছে ছিল না তাই আমি দেইনি, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এই সবগুলোকে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পাঁচ মিচালি সজের গুঁড়ো। এই সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এই তো দেখুন আমার মশলাগুলো কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ভুড়ি। মশলাটা ভালোভাবে কষানোর পর আপনারা ভুঁড়িটা দিয়ে দিবেন। ভুঁড়িগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো দেখুন আমার ভুঁড়িগুলো কত সুন্দর কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আপনারা যেমন করে আলু ভাজি করে খান ওরকমভাবে আলুগুলো কেটে দিবেন। তারপর আমি চারপাশ ভালো করে নিয়ে দিয়ে দিব দুই কাপ পানি। আপনারা আপনাদের পরিমাপ মতো পানি দিয়ে নেবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো ঢাকনা খুলে দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি বিশ মিনিটের মতো করে নিয়েছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসছি। দেখেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিব সজের পাতা। আপনারা সজের পাতা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নার ঘ্রাণটা অন্যরকম আসে, খেতেও ভীষণ মজা লাগবে।
তারপরে দিয়ে দিয়েছি চারটা মরিচ। এই তো দেখুন আমার সর্বশেষ রান্নার লোকটা। দেখেন দেখতেও যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজা লাগবে। অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর কী কী রেসিপি চান আমাকে জানাবেন।